১৭ বছরের শিশু ফাইয়াজকে হাতকড়া পরানো ও দড়ি দিয়ে বাধা ভুল হয়েছে। হাইকোর্টকে এমনটি জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। ফাইয়াজকে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানোর আদেশ বাস্তবায়ন এবং রিমান্ড বাতিল হওয়ায় আপাতত হাইকোর্টের আবেদনটি নিষ্পত্তি করা হয়েছে। বিচারপতি খুরশিদ আলমের নেতৃত্বাধীন দ্বৈত বেঞ্চে এ নিয়ে শুনানি করেন সিনিয়র আইনজীবী ডক্টর শাহদীন মালিক। তিনি শিশু ফাইয়াজের পরিবারের পক্ষ থেকে ক্ষতিপূরণ চাওয়া হলে তা বিবেচনার আবেদন জানান। শনিবার নাশকতার মামলায় শিশু ফাইয়াজের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার আদালত। শিশু অধিকার লঙ্ঘন হওয়ায় উচ্চ আদালত রিমান্ড বাতিল করে তাকে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠাতে বলেন। ওই দিনই আদালতের আদেশের বাস্তবায়ন হয়।
টঙ্গী কিশোরালয়ে নিয়ে গেছে এবং ওইটাও স্বীকার করেছে যে তাকে হাতে দড়ি দিয়ে তাকে বাঁধাটা এটা বেআইনি হয়েছে। তার সাথে যে বেআইনি আচরণ করা হয়েছে এটার জন্য ক্ষতিপূরণ চাইলে ওটা অন্য আদালতে ক্ষতিপূরণের জন্য আলাদা দরখাস্ত নিয়ে আসতে কেউ বাধা দিবে না।